الذي جمع مالا وعدده। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সকল মানুষের জন্য দুর্ভোগ যারা ধন সম্পদ জমা করে, যারা অর্থ সম্পদ জমা করে। আর আল্লাহ বলেন ওয়াআদ্দাদা, ওই সকল মানুষের জন্য দুর্ভোগ যারা তাদের ধন সম্পদকে বারবার গণনা করে, বারবার গণনা করে, যারা তাদের ধন সম্পদকে বারবার হিসাব করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে তাদের জন্য হলো দুর্ভোগ। ধন সম্পদ যারা জমায় আর যারা ওই সম্পদকে বারবার হিসাব করে, বারবার গণনা করে, তাদের জন্য দুর্ভোগ। হাজিরিনে কেরাম, এখন আপনি যদি ধন সম্পদ হালাল পথে অর্জন করেন তাহলে তো ভালো, আপনার জন্য দুর্ভোগ নয়। যারা হারাম পথে ধন সম্পদ অর্জন করেছে তাদের কথা আল্লাহ পাক সূরা হুমাযার মধ্যে বলেন, যারা হারাম পন্থায় ধন জমা করেছে, সম্পদ জমা করেছে, সুদ খেয়ে ধন করেছে, ঘুষ খেয়ে সম্পদ করেছে, অন্যের সম্পদ আত্মসাৎ করে নিজের সম্পদের পাহাড় গড়ে তুলেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সকল মানুষের জন্য হলো দুর্ভোগ। সম্পদ যারা জমাইছে, আর দুর্ভোগ হলো যারা সম্পদকে বারবার হিসাব করে, বারবার গণনা করে। সম্পদ বারবার গণনা কোন মানুষে করে? বখিল মানুষ যারা, কৃপণ মানুষ যারা, তারা এটাকে বারবার গণনা করে যে আমার সম্পদ কমে গেল কিনা, কমে গেল কিনা, শেষ হয়ে গেল কিনা। আল্লাহ বলেন ওই সকল মানুষের জন্য দুর্ভোগ। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বখিল মানুষকে পছন্দ করেন, কৃপণ মানুষকে আল্লাহ পাক পছন্দ করেন। হাজরিনে কেরাম, হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজির হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, قال رسول الله صلى الله عليه وسلم السخي قريب من الله। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দানশীল মানুষ হলো আল্লাহর নিকটবর্তী। বলেন সুবহানাল্লাহ। দানশীল মানুষ আল্লাহর নিকটবর্তী। কারীবুম মিনাল জান্নাহ, আমার রাসূল বলেন দানশীল মানুষ যারা তারা জান্নাতের নিকটবর্তী। কারীবুম মিনান নাস, দানশীল মানুষ যারা তারা অন্য মানুষের কাছে প্রিয়। দানশীল মানুষকে অন্যান্য মানুষ মহব্বত করে, ভালোবাসে। বাইদুম মিনান নার, আর দানশীল মানুষ যারা তারা জাহান্নাম থেকে দূরে। বলেন সুবহানাল্লাহ।
যারা দান সদকা করে তারা আল্লাহর নিকটবর্তী আর জাহান্নাম থেকে দূরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ঘোষণা করেন, ওয়াল বাখিলু বাঈদুম মিনাল্লাহ, আর যারা বখিল, যারা কৃপণ, তারা আল্লাহর দূরে, আল্লাহর দূরবর্তী হয়। বাঈদুম মিনাল জান্নাহ, যারা কৃপণ তারা জান্নাতেরও দূরবর্তী হয়। বাঈদুম মিনান নাস, যারা কৃপণ তাদেরকে মানুষ পছন্দ করে না, ভালোবাসে না, মহব্বত করে না। করিবুম মিনান নার, আর যারা বখিল, যারা কৃপণ, তারা জাহান্নামের নিকটবর্তী। বলেন না নাউজুবিল্লাহ। যারা দানশীল তারা জান্নাতের নিকটবর্তী, আর যারা বখিল কৃপণ তারা জাহান্নামের নিকটবর্তী।